এখন নয় শীতের মধ্যে না হয় যা খ্যাড় পেতে হোক কোনো রকমে কাকা।
আমি বুঝতে পারছি যে আপনারা অনেক কষ্টের মধ্যে আছেন, ঠিক আছে? তিন তিনটে ছেলে মেয়ে নিয়ে, ছোট ছোট বাচ্চা নিয়ে যে এই কষ্টের মধ্যে আছেন বলে আপনাদের কাছে আমি এগিয়ে এসেছি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ ভাই, এইবার ছেলেগুলোকে ঢাকা ঢাকা দেওয়ার জন্য খ্যাটের পাতি।
আচ্ছা
হ্যাঁ, এইবারে ঝড় ঝড় এলে তো আর তখন তো থাকা যাবে না।
আচ্ছা,
এখন শুকনোতে না হয় কোনো রকম থেকে যাচ্ছি।
এই যে আগে যে আমি 1500 টাকা যে পেয়েছিলাম, ওই যে 1500 টাকার আগের ভিডিও করেছিলাম, একটা দাদা 1000 টাকা আর একটা দিদি ভাই 500 টাকা দিয়েছিল ভিডিওটা করার জন্য, মানে যে ভিডিওটা আমি করেছিলাম, বুঝতে পারলেন?
হ্যাঁ, 1500 দিয়েছিলেন। হ্যাঁ ভিডিও।
এই যে 1500 টাকাটা ধরুন, আর এইখানে আরও 1500 টাকা আছে। এটা আমার মানে আমার যতটুকু সামর্থ্য অনুযায়ী এই টাকাটা আপনাকে দিলাম, ঠিক আছে? এই টাকাটা দিয়ে আপনি আপাতত কাজটা চালান। নমস্কার দাদা, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার দাদা। এই মোটামুটি চলে গেছে কোনো রকম।
আচ্ছা, এরা কেমন আছে? দিদি কেমন আছেন?
হ্যাঁ বলো ভাই। এই কোনো রকম আছি ভাই, দেখছো তো এই ঠান্ডার মধ্যে এই অবস্থায় রয়েছি। ঘর, হ্যাঁ এই ঘরটা যে কবে হবে কি জানি ভাই।
ও আচ্ছা, এখন এইখানে থাকেন নাকি? আচ্ছা, এই জায়গাটা করে দিয়েছেন এখন আপাতত?
এখন আপাতত এই জায়গাটা এই ব্যবস্থা করে দিয়েছি থাকার মতো।
এই ইট পেতে আখাটা করেছি, এবারে যে সিজন
এই কোনো রকম কষ্ট করে এই ঠান্ডার মধ্যে শীতে কী কষ্টে রয়েছে।
ও মানে আগে তো ওইখানে ছিল, ওই দোকান ঘরে ছিল মনে হয় না?
আগে এই জায়গাটা এই হ্যাঁ আমার এই দোকানের সামনেই রেখেছিলাম, এখন ঠান্ডার মধ্যে এটাই ব্যবস্থা করে দিচ্ছি।
এই ঠান্ডার মধ্যে এইখানেই আছেন। আচ্ছা, উপরে তিরপল টাঙিয়ে দিয়েছেন নাকি?
হ্যাঁ তিরপলটাই দিচ্ছি।
ওই চাদর মাদর গেটে লাগিয়ে নিয়েছি, ওইতে নিয়ে চাদর গেটে লাগিয়ে নিয়েছি, ওইতে নিয়ে আবার কি আবার তেরফল মেরফল আর নাই।
হ্যাঁ। আচ্ছা, কেমন আছো তুমি? কেমন আছো?
ভালো।
ভালো আছো? হ্যাঁ হ্যাঁ।
ভালো ভালো খেয়েছে বলতে।
তোমার কি খবর মনু? স্কুলে যাচ্ছ?
হ্যাঁ যাচ্ছি, ভালো করে যাওয়া হয় না, মাদেরকে ঘুরতে নিয়ে যায়।
ও, ভালো করে স্কুলে যাওয়া হয় না?
না।
পরীক্ষা হয়ে গেছে তোমার?
হ্যাঁ।
এখন কোন ক্লাসে উঠলে?
6-এ।
সিক্সে উঠলে? পরীক্ষা ভালো হয়েছে তো?
হুম।
আচ্ছা, আজকে কি রান্না বান্না করেছো?
আজকে কালকে ভিজে ভাত আর আলু সানা।
একটু আসো এদিকে, এখানে দাঁড়াও একটু। আজকে কি রান্না হয়েছে?
জোরে কথাটা বল।
আলু সানা ভাত আর কালকে ভাত ছিল, ওইটুকু খেয়েছি।
আলু সানা, মানে কালকের ভাত রাখা ছিল আর আলু সানা, আলু সানা দিয়ে ভাত হয়েছে।
হ্যাঁ।
আজকে রান্না হয়নি কিছু?
না।
আর এমনি বলছিলেন যে ঘরটার জন্য যে মিস্ত্রি ফিস্ত্রি লেগেছে ঘরটা,
হ্যাঁ কাজ করাচ্ছি, মিস্ত্রি লেগেছে, মিস্ত্রিকে একটু ডেকে পাঠাচ্ছি।
মিস্ত্রি কি আছে এখানে?
হ্যাঁ মিস্ত্রি এখানেই আছে এখন।
একটু ডাকুন দেখি মিস্ত্রিকে।
এই কাকু এদিকে আসেন একবার।
কত দূর হয়েছে ঘরটা?
ঘরটা এইমাত্র সবে লেবার লাগিয়ে একটু পরিষ্কার করা হয়েছে।
এমনি ইটগুলো, ইট নেমেছে?
হ্যাঁ, এ নেমেছে, কোনো রকম ইয়েও করে কিছু দিয়েছে, ওইটি সাহায্য ইয়েতে।
আচ্ছা, আপনি মিস্ত্রি নাকি?
হ্যাঁ, আমি
ও, কাজ শুরু করে দিয়েছেন?
কাজ শুরু করবো, খুঁজে শুরু করবো।
এখনো করা হয়নি কাজ শুরু?
হ্যাঁ, লেবার লেগেছে, এখন পরিষ্কার করছি। হ্যাঁ, লেবার আজ থেকে লেগেছে।
কবে থেকে? আজকে থেকে?
হুম।
আচ্ছা, কোন জায়গাটা ঘরটা হচ্ছে এখন?
ঘরটা ওই যে ওনার ওই সাইডে ঘর আছে।
চলুন একটু দেখাবেন ঘরটা।
হ্যাঁ, ঘরটা দেখাচ্ছি।
আচ্ছা, এই ইটগুলো নেমেছে নাকি?
হ্যাঁ, এই নেমেছে, এই কিছু আদলা গোটা এইসবগুলো নামিয়েছি।
আচ্ছা, ঘরটা কোথায় হবে?
ঘরটা ওই যে ওই একটু আগে, হ্যাঁ ওই
ওই সামনে?
হুম, ওইখানে।
সামনে
আচ্ছা, চলুন একটু দেখি।
এই জায়গায় বাড়িটা হচ্ছে,
আচ্ছা, এই জায়গায় বাড়িটা হবে, তাই তো?
এই জায়গাটা বাড়িটা হবে। এবার নতুন করে ভিট করে
আচ্ছা, আপনি তো এর আগে তো একটা অন্য জায়গা দেখিয়েছিলেন, ওইটা কি হয়েছে? যে এর আগে যে বাড়িটা দেখানো হয়েছিল?
ওইটা ওই, হ্যাঁ ওই বাড়িটা আপনার ওইটা ভেঙে পড়ে আছে, ওইটাতে সরাতে গেলে অনেক টাকা খরচা পড়বে।
আচ্ছা, তাহলে ওইটা ঠিক করবেন না?
না, ওইটা এখন ঠিক করবে না, এখন নতুন করে এইখানেই ব্যবস্থা করে দেওয়া হবে।
এই যে এই জায়গাটা কি ওনার নিজস্ব?
এই জায়গাটা ওই নিজস্ব জায়গা, নিজস্ব জায়গা।
নিজস্ব জায়গা তো? আচ্ছা আচ্ছা, এখন কি সমস্যা হচ্ছে আপনার? আমাকে যে ফোন করেছেন, এখন কি সমস্যা?
এখন সমস্যা বলতে এখন এই লেবার মিস্ত্রির একটু সমস্যা হচ্ছে।
এদিকে আসো তোমরা, এদিকে আসো বোনো, এদিকে আসো, এখানে যাও, এই কাকুদের পাশে যাও।
আমরাও।
তো এখন কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা এখন এই যে ঘরটা করবো, এখন লেবারের দাম, মিস্ত্রির দাম, তারপরেও মানে অ্যাডভেস্টার, যাই হোক অ্যাডভেস্টার হোক টিন হোক, তা আমার তো মনে হচ্ছে টিনের থেকে অ্যাডভেস্টারটাই ভালো। ফাঁকার মধ্যে বাড়ি, ঝড় ঝোল দিন আসছে চৈত বৈশাখ মাসে, তাই সেইটাতে আমাকে ম্যানেজ করতে হবে।
আচ্ছা আচ্ছা, এইগুলো কিভাবে ম্যানেজ করলেন?
এইভাবে যাই হোক মানে কাকারা দিয়েছে, আরও সব যে যেমন পারছে 100 টাকা 200 টাকা, তারপরে
মানে অন্য জায়গা থেকে সাহায্য, মানে যে যেরকম পারছে সে সেরকম দিয়ে মানে এই কাজগুলো আপাতত এখন করেছেন, তাই তো?
হ্যাঁ যে যেরকম পারছে সেরকম দিয়ে। হ্যাঁ, এই আপাতত এখন করেছি।
এখন মিস্ত্রি খরচা, তারপরে অ্যাডভেস্টার, এইগুলো লাগবে, তাই তো?
হ্যাঁ, লেবার তো লাগবে এখন, প্রতিদিন লেবারদের 250 টাকা করে। মিস্ত্রিদের এখন কীরকম বটে ঠিক জানি না মিস্ত্রিদের।
আচ্ছা, মিস্ত্রি তো এখানেই আছেন, তো মিস্ত্রি বাবু বলছিলাম যে এই ঘরটা মানে মোটামুটি কমপ্লিট করতে মিস্ত্রি খরচা মোটামুটি কত টাকা পড়বে?
হ্যাঁ।
মোটামুটি আপনি ধরুন মিনিমাম 4000 টাকা বটে।
4000 টাকা।
4000 টাকা।
আর উপরে যে অ্যাডভেস্টার দেবে বলছে, অ্যাডভেস্টারে কীরকম খরচা হবে আর টিনে কীরকম খরচা হবে?
টিনের ধরুন একটু কম, অ্যাডভেস্টারে আপনার মোটামুটি 5-5,500 টাকা পড়বে মিনিমাম খরচা অ্যাডভেস্টারে।
অ্যাডভেস্টারে। আর টিনে কত লাগবে?
টিনে মোটামুটি 5000 টাকা ধরুন।
5000 টাকা লাগবে।
হুম।
তো এখন প্রবলেম হচ্ছে যে মিস্ত্রির কিছু টাকা আর ওই অ্যাডভেস্টার লাগাবেন, মানে এটাই এখন জোগাড় করতে চাইছেন, তাই তো?
হুম, এখন জোগাড়
হুম হুম
এখন এটা জোগাড় হয়নি।
না।
আপনি কবে থেকে কাজে লাগবেন?
মোটামুটি কাজটা চলে।
আমরা কাল থেকেই লাগবো ধরুন কাজে।
কালকে থেকে কাজে লাগবেন।
হ্যাঁ,
মোটামুটি কদিন লাগবে ঘরটা কমপ্লিট হতে?
কমপ্লিট এখন 5 দিন ধরুন।
5 দিন লাগবে।
হুম,
আচ্ছা, তো কাকু আপনি তো আমাকে ফোন করেছেন, আমি এসেছি, আমি বলেছি যে হ্যাঁ আমি আসবো আবার, ঠিক আছে?
হুম
তো এর আগে তো আমি একটা এদের ভিডিও করেছিলাম, ঠিক আছে?
হুম, করেছিলাম।
তো এই আগের ভিডিওটা থেকে আমি মাত্র 1500 টাকার মতো সাহায্য পেয়েছিলাম।
হুম, হ্যাঁ, সে টাকাটা
আপনাকে তো বলেছিলাম, সে টাকাটা আমার কাছে রেখেছিলাম, আর বাজারঘাট মানে ছিল না, আমি বাজারঘাট করে দিয়ে গেছিলাম, ঠিক আছে? এখন মোটামুটি অ্যাডভেস্টারে বলছেন কত লাগবে?
মিনিমাম 6000 টাকা।
6000 টাকা।
হুম, মিস্ত্রি খরচা আপনার 4000 টাকা।
আর মিস্ত্রি খরচা? বেশ, ঠিক আছে। এখন আমার যতটুকু সামর্থ্য, বুঝতে পারলেন তো, আমি যতটুকু পারছি আমি দেওয়ার চেষ্টা করছি।
হুম
এই যে আগে যে আমি 1500 টাকা যে পেয়েছিলাম, ওই যে 1500 টাকার আগের ভিডিও করেছিলাম, একটা দাদা 1000 টাকা আর একটা দিদি ভাই 500 টাকা দিয়েছিল ভিডিওটা করার জন্য, মানে যে ভিডিওটা আমি করেছিলাম, বুঝতে পারলেন?
1500, হ্যাঁ 1500 দিয়েছিলেন। হ্যাঁ, ভিডিওটা
এই যে 1500 টাকাটা ধরুন, আর এইখানে আরও 1500 টাকা আছে। এটা আমার মানে আমার যতটুকু সামর্থ্য অনুযায়ী এই টাকাটা আপনাকে দিলাম, ঠিক আছে? এই টাকাটা দিয়ে আপনি আপাতত কাজটা চালান, ঠিক আছে? পরে আবার আমি আসবো, যতটুকু পারবো আমি সাহায্য করে যাব, বুঝতে পারলেন?
ঠিক আছে, ঠিক আছে, আপনাদের ওপরেই ভরসা রইল আমার, যাতে সবাই এদেরকে একটু হেল্প করে।
না, আপনি এদের জন্য যা করছেন বা যা করেছেন, সত্যি আপনাদের মানে আপনাকে যে কি বলে ধন্যবাদ দেবো, মানে আমি বুঝতে পারছি না যে এরকম মানুষ এখনও দেখা যায় না, যে আপনি এদের জন্য যে থাকার জন্য ব্যবস্থা করেছেন, বুঝতে পারলেন? যেভাবে আপনারা রেখেছেন, আপনি যেভাবে দেখছেন, দায়িত্ব করে যে পাশে রেখেছেন, জায়গা দিয়েছেন, এটাই অনেক, বুঝতে পারলেন? তো দিদি আজকে যতটুকু পারলাম আমি দিয়ে গেলাম, ঠিক আছে?
হুম, ভাই বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমরা এই নিয়ে মানে কাজটা শুরু করো, ঠিক আছে?
হুম। তা তো
তারপরে আমি যখন আবার আসবো, এর যতটুকু পারবো আমি সাহায্য করে যাব।
এই মানে মার্চের মধ্যে মানে ভাই আমার বাড়িটা যেন কমপ্লিট হয়। এখন নয় শীতের মধ্যে না হয় যা খ্যাড় খ্যাড় পেতে হোক কোনো রকমে কাকা।
আমি বুঝতে পারছি যে আপনারা অনেক কষ্টের মধ্যে আছেন, ঠিক আছে? তিন তিনটে ছেলে মেয়ে নিয়ে, ছোট ছোট বাচ্চা নিয়ে যে এই কষ্টের মধ্যে আছেন বলে আপনাদের কাছে আমি এগিয়ে এসেছি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, এবারে এখন না হয় কাকা মানে ব্ল্যাঙ্কেট দিয়েছে আমাকে। হ্যাঁ, মানে এখন ছেলেগুলোকে ঢাকা ঢাকা দেওয়ার জন্য খ্যাটের পাতি।
আচ্ছা
হ্যাঁ, এবারে ঝড় ঝড় এলে তো আর তখন তো থাকা যাবে না।
আচ্ছা,
এখন শুকনোতে না হয় কোনো রকম থেকে যাচ্ছি, ভোরবেলাতে ছেলেগুলোকে আগুন পাচ্ছি,
আমি বুঝতে পারছি যে এই শীতের মধ্যে যে বাচ্চাগুলোদেরকে নিয়ে রয়েছেন, সত্যি আমার খুবই কষ্ট লাগছে।
এই ফাঁকে ফুঁকে থেকে হাওয়া ঢুকছে।
হ্যাঁ,
তারপরে এই দুয়ার তো এটা মানে চাদরের ঝালরটা দিয়েছি না।
আচ্ছা বেশ, ঠিক আছে, আজকে আমি আসি, ঠিক আছে?
বেশ,
ভগবানের উপরে ভরসা রাখুন, ঠিক আপনার ঘরটা হয়ে যাবে, বুঝতে পারলেন?
ওখানে আবার কেউ নাই।
হুম, বেশ।
ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ।
আজকে আসছি বোনো, তুমি পড়াশোনা মন দিয়ে করো,
হ্যাঁ।
হুম,
ঠিক আছে? আসছি কাকু, ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ, আসুন তাহলে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ আসুন।
বেশ, আসছি তাহলে। হ্যাঁ, যত তাড়াতাড়ি হোক ঘরটা মানে করে দেওয়ার একটু চেষ্টা করবেন।
ঘরটা চেষ্টা করছি আমরা।
আরও যদি সাহায্য যদি আমি পাই আমি আবার আসবো, বুঝতে পারলেন?
ঠিক আছে, ঠিক আছে, আসুন।
আসছি তাহলে। হ্যাঁ, আচ্ছা।